চল আজকে কোথাও থেকে ঘুরে আসি।
এটা তুই কি কথা বললি? এই গরমে ঘুরতে যাবো? না বাবা, আমি তো এই গরমে এসি ছাড়া থাকতেই পারবো না, বিশ্বাস কর আমার দ্বারা পসিবল না, তুই একাই যা, ঠিক আছে?
গরমের মধ্যে সারা দুনিয়ার লোক ঘুরে বেড়াচ্ছে আর ওর ঘুরে বেড়াচ্ছে ভালো। দিন দিন দেখ কেমন কালো হয়ে যাচ্ছি।
হ্যাঁ কালো তো হবি, বারবার আমি তোকে বলি এরকম প প করে ঘুরে বেড়াস না রাস্তায় রাস্তায়, কিন্তু তুই তো আমার কথা শুনবি না। এখন আমাকে কেন বলতে এসেছিস? হুম? আমার স্কিন তো বাবা ভালোই আছে।
আমি কালো, আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, শাকচুন্নি সাদা পিত্তি কোথা। এই শোন না, তোর এই রেড কালারের ড্রেসটা আছে না, ওটা আমাকে আজকে একটু দিতে পারবি রে?
কি বললি? আমার রেড কালার ড্রেসটা? না রে, ওটা আমি লন্ডন থেকে আমার আঙ্কেল এনে দিয়েছে ওয়ান হান্ড্রেড ডলার দিয়ে, আমি ওটা তোকে দিতেই পারবো না, তুই কোথায় কাদা ফাদা লাগিয়ে দিবি। হ্যাঁ সরি রে, কিছু মনে করিস না।
শয়তান মেয়ে একটা, আসিস কি।